আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা কটন রাজস্থানি পরে চলে আসছি, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। এটা চুনরির কাজ করা আছে। এটার মধ্যে আমরা মানে এই রাজস্থানি কটনগুলো যেটা হয়, এই যে দেখেন চুনরিগুলো এরকম আপনার, ওরা তো সুতি দিয়ে সুতা দিয়ে এরকম গিট্টি দিয়ে দিয়ে এগুলো কালারগুলো করে। সো যেটা হচ্ছে আপনি আয়রন করলে কাপড়টা অনেক বড় হয়ে যাবে। এই যে দেখেন আয়রন করলে ডিজাইনটা বোঝা যাবে। এই যে আমরা সুতাগুলো টেনে খুলছি, এরকম সুতা দিয়ে গিট্টি দেওয়া থাকে, সুতাগুলোকে টেনে খোলা হয়েছে এখন। সো এটা হচ্ছে আপনার একদম ইন্ডিয়ান রাজস্থানি কটনটা। এটা হচ্ছে ব্যাক পার্টে হবে পিঠে। এই যে লাইক এই যে দেখেন আমারটা পিঠের মধ্যে দেখছেন কিরকম ডিজাইন করা, এরকম ব্যাক পার্টের পিঠে হবে। আমি একটু ড্রেসটা একটু ধরে দেখাই। আর কাপড়টা খুবই ভালো, যেহেতু রাজস্থানি চুনরি অরিজিনালটা যারা পছন্দ করেন তাদেরকে আসলে বলতে হবে না, তারা দেখলেই বুঝবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, হ্যাঁ অনেক সুন্দর দেখেন, ওয়াও, রাজস্থানি চুনরি কটন একদম অরিজিনালটা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা একদম ডিফারেন্ট একটা কাপড়, খুবই ভালো এই কাপড়গুলা, একদম কটনের মধ্যে টোটালি ডিফারেন্ট। এটা দেখেন আপনি যখন ড্রেসটা আয়রন করবেন না, সেম আমারটার মতো হবে, অনেক সুন্দর, ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের আছে। আমরা একটু আরেকটা দেখাই, সেটা হচ্ছে এই যে এটা যেটা আমি পরে আছি, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা কালার। ওকে, ওয়াও, এগুলো এরকম সুতা দিয়ে গিট গিট দেওয়া ছিল, তো টেলার যখন এটা বানাবে তখন তো সেটা আয়রন করলে কাপড়টা অনেক বড় হয়ে যাবে। আর এটা হচ্ছে লাইক আপনার ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টের পিছনে এই প্রিন্টটা পড়বে, এই যে দেখেন ব্যাক পার্টের পিছনেও এই প্রিন্টটা পড়বে। অসম্ভব সুন্দর কিন্তু এই ড্রেসগুলা, অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগে। দেখে দাও, এই যে দেখেন এরকম সুতা দিয়ে এগুলোর কালারগুলো করা হয়। সো সুতাগুলো এরকম খুলে নিলেই হবে। এই যে দেখেন ওয়াও, এটা আয়রন দিলে আমারটার মতো দোপাট্টা অনেক বড় হয়ে যাবে। আর বডি আপনি 56+ বানাতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক সুন্দর। হ্যাঁ, রাজস্থানি কটন চুনরি যারা লাইক করেন তারা এটা নিয়ে নেবেন, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক অনেক জোস। নর্মালি আমরা তো যেগুলো আপনার নর্মালি যেগুলো নর্মাল প্রিন্ট হয় এরকম চুনরি প্রিন্ট, ওগুলো আপনি 600-700 টাকায় পাবেন। যেগুলো হচ্ছে বাটিক না, ওগুলো কিন্তু প্রিন্ট হয়, জাস্ট নর্মালি প্রিন্ট করা, মানে দেখতে এরকম চুনরির মতোই লাগে, বাট ওগুলো নর্মালি প্রিন্ট করা হয়, ওগুলো 600-700 টাকায় পাবেন। বাট এটা হচ্ছে একদম ডাই করা, যেটা একদম অরিজিনাল চুনরি, একদম অরিজিনাল কটন চুনরি রাজস্থানি। অ্যান্ড এটা হচ্ছে এটার ব্ল্যাক কালার। ওকে, সো এটা হচ্ছে এটার ব্ল্যাক কালার। এই যে দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর, এটা হচ্ছে একদম ডাই করা, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা এই সুতাগুলো টেনে যখন এটা পাবেন সুতাগুলো টেনে খুলবেন, অনেক সুন্দর, একদম অরিজিনাল রাজস্থানি কটন চুনরি যারা বাংলাদেশে বসে চান তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা dress, wow, black and maroon colour, black and maroon colour. Okay, ব্ল্যাক অ্যান্ড ম্যারুনের কম্বিনেশনের দোপাট্টা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। সালোয়ারের জন্য কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া আছে, অনেক বেশি কাপড় দেওয়া আছে। সো এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা, হ্যাঁ। অ্যান্ড এটা হচ্ছে যে আপনার অনেকটা এটা আমারটা টাইপের কালার, বাট not same. আমারটা হচ্ছে একটু ডার্ক ম্যারুন, আর এটা হচ্ছে একটু আর একটু মানে এটা এক্স্যাক্টলি ম্যারুন, এটা হচ্ছে এক্স্যাক্টলি ম্যারুন, ডিজাইনটাও চেঞ্জেস, আর আমারটা হচ্ছে একদম ডার্ক ম্যারুন, হ্যাঁ।
মেরুনটা কফি, ব্ল্যাকটা হয় না।
আচ্ছা, এটারও পিছনে দেখেন এই প্রিন্টটা পড়বে। আপনারা যখন ড্রেসগুলো বানাবেন তখন এরকম হবে, অনেক সুন্দর দেখেন। এগুলো আয়রন দিলে, যখন টেলার্স বানাবে আয়রন দিলে এগুলো সব সোজা হয়ে যাবে। এই যে দেখেন, এগুলো এরকম সুতা দিয়ে গিট দেওয়া দেওয়া থাকে, আমরা সুতাগুলো এরকম টেনে টেনে ফাহিম আমাকে খুলে দিচ্ছে। এই যে দেখেন, ওয়াও, এই কালারটাও খুব সুন্দর। যার যেই কালারটা লাগে, হ্যাঁ, যার যেই কালারটা লাগে সেই কালারটাকে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এটা সালোয়ার, এক্সেলেন্ট কোয়ালিটি। এই কটন চুনরিগুলা একদম আপনার অরিজিনাল রাজস্থানি।
অনেক কষ্ট বানাই।
হ্যাঁ, এগুলো বানাইতে অনেক কষ্ট, এগুলো তো হ্যান্ডমেড হাতে। আমি নিজে যে রাজস্থান যে দেখে আসছি এগুলো কিভাবে বানায় তারা।
প্যাঁচা প্যাঁচা না কতগুলো।
সো হ্যাঁ, প্যাঁচায় প্যাঁচায়। সো এই রাজস্থানি কটন চুনরি একদম অরিজিনালটা যা লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর আমি আবারও বলছি, আপনারা 600-700 টাকায় পাবেন, বাট ওগুলা চুনরি প্রিন্ট পাবেন, not original চুনরি। ওগুলা দেখা যাবে এই সেম ডিজাইনটাকে প্রিন্ট করে দিছে, আর এটা হচ্ছে ডাই করা। হ্যাঁ, ডাই আর প্রিন্টের মধ্যে দুটা পার্থক্য আছে। সো এইটা হচ্ছে একদম অরিজিনাল রাজস্থানি কটন চুনরি, আপনি দেখে শুনে বুঝে নেবেন, একদম গ্যারান্টেড। এটার প্রাইস হচ্ছে কত?
30।
3150 টাকা। প্রাইস শুনেই বুঝতে পারছেন যে এটা অরিজিনাল। হ্যাঁ, আর কাপড়টা ধরলে বুঝতে পারবেন, এটার কাপড়টাই হয় অন্যরকম, একদমই সফট। 3150 টাকা।